ওয়ালে ঢুকান, ঢুকান কেন? যে সে যাতে তার সঠিক জায়গায় অবস্থান নেয়। কয়টা বাবা এই জায়গা বলতে পারবেন যে তার সন্তান সন্ধ্যায় ঘরে আসলো কিনা, পড়ার টেবিলে গেল কিনা, খোঁজ রাখেন? আপনি যদি রাখেন, আজকে যদি আপনার সন্তানের খোঁজ রাখেন যে সন্ধ্যায় সে কি করতেছে, দিনের বেলা কোথায় সে কি করতেছে, আপনি খোঁজ রাখেন, আপনার সন্তানের দেখার দায়িত্ব আপনার। তাহলে আপনার সন্তান পথভ্রষ্ট হবে না। আপনি সন্ধ্যায় দেখেন যে আপনার সন্তান ঘরে আসছে কিনা, তাহলে আজকে মাদকাসক্ত হবে না। আপনার সন্তান দিনের বেলায় কার সাথে মেশে, চোরের সাথে মেশে না বাটপারের সাথে মেশে, আপনি দেখেন। আপনারা দেখেন না। পুলিশে একতরফা পুলিশ পারবে না, পুলিশ একতরফা পারবে না। পুলিশে পারতে হলে আপনাদের 100% সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতা নিয়েই পুলিশ পারবে। কারণ পুলিশ জানে না এই জায়গা কে কে মাদক বিক্রি করে, কিন্তু আপনি জানেন মাদক কে কে বিক্রি করে। মাদক বিক্রি করে একটা গ্রামে বড়জোর 5 জন, একটা গ্রামের লোক সংখ্যা কত? 5000। ভোটার তো হয়তো 3000, 2000, কিন্তু লোক সংখ্যা কত? 5000। 5000 লোক পারেন না 5টা লোককে ঠিক করতে? আপনাদের সেই সৎ সাহস নাই, কারণ আপনারা ওর সাথে জড়িত কিনা সেটাকে হিসাব করবেন। কারণ গত সময়ে, গত ফ্যাসিস্টের আমলে কি হয়েছে, তারা তাদের পক্ষে লোক রাখার জন্য লোক দিয়ে মাদক বিক্রি করাইছে। সে জায়গাতে তারা পার্সেন্টেজ খাইছে, মাদক বিক্রেতা ব্যবসা করছে। এখন তো তা হওয়ার কথা না। এখন তো আমরা ফ্যাসিস্টদের, আপনারা দেশ থেকে তাড়াইছেন, তারা তো এখন নাই। তাহলে এখন কেন মাদক বিক্রি হবে? এখন কেন দেশে অরাজকতা হবে? এখন তো দেশ স্বাধীন হয়েছে, নতুন করে স্বাধীন হয়েছে দেশ। এই স্বাধীন দেশকে আপনারা নতুন করে নতুন ভাবে গড়ে তুলবেন। সেই গড়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা কোথায়? আপনারা যদি এক থাকেন, কোন কোন মানে ওই অশুভ শক্তি, অশুভ শক্তি সেটা কোনো হস্তক্ষেপ করতে পারবে না, পারে না। কিন্তু আপনারা একত্রিত নাই, কারণ আপনারাই, আপনাদের মধ্যে কেউ কেউ যে ওই ফ্যাসিস্টের পক্ষে বলতেছে যে না, ধরেন না, এ ভালো, এ ধরেন না, এ ভালো মানুষ, এর পিছনে অন্য কারণ আছে। খোলামেলা আমি তা বলতে চাই না, বলতে গেলে আপনারাই জড়াই যাবেন। আপনারা আগে ঠিক হন, আপনারা ঐক্যবদ্ধ ছিলেন, সেই ঐক্যবদ্ধ থেকে সমাজ থেকে সমাজে আপনারা যদি ফ্যাসিস্টদের এই দেশ থেকে উৎখাত করে দেশ থেকে তাড়াই দিতে পারছেন, ইতিহাসে বিরল, ইতিহাসে বিরল যে একটা দেশের প্রধানমন্ত্রী অপরাধ করছে, প্রধানমন্ত্রী পালাই যাইতে পারে, রাষ্ট্রপতি পালাই যাইতে পারে, তার শুধু 300 জন সংসদ সদস্য না, তার দলীয় যত নেতা কর্মী আছে সব সহ পালাই গেছে। বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালাই গেছে।
তারা যদি পালাই চলে যেতে পারে তাহলে এখন এ করতেছে কারা? তারা তো নাই, তাহলে এখন করতেছে কারা? আপনারা কেন পারেন না? এখন কার ছত্রছায়া করতেছে সেটা উদ্ঘাটন করেন, নিশ্চয়ই সব ক্লিয়ার হয়ে যাবে। এসব লাগবে না। আজকে মহল্লায় আপনারা কমিটি, প্রত্যেক গ্রামে কমিটি করেন যে আমরা সবাই মিলে, আমরা এই কজন মিলে কমিটি করলাম, এই কমিটির কাজ থাকবে এই, যারা মাদক বিক্রি করবে আমার ছেলে হলেও আমি ধরে দেবো, আমি মাদক সহ ধরে দিয়ে আমি থানায় নিয়ে আসবো, আমি মাদক সহ ধরে রেখে থানায় আমি খবর দেবো, থানার পুলিশ আসবে কিনা। যদি না আসে আপনারা ওসি সাহেবের নাম্বার রাখবেন, আমার নাম্বার রাখবেন, আপনারা মাদক সহ ধরে রেখে খবর দেবেন, যদি না আসে আমার পুলিশ সুপারের নাম্বার রাখবেন। সবার কাছে এখন নাম্বার আছে, কারণ এখন সেই ফ্যাসিস্টের যুগ নাই যে এখন কথা বলা যাবে না, এখন সবাই ওপেন কথা বলবেন, এখন সবার মুখ খোলা। আমি তো বলি যে এখন সবার মুখ খোলা, এখন ওই আগের মতো যে ওই একজন যাবে ওই থানায় যেতে হলে শুধু ওই জায়গার ওই ফ্যাসিস্টের যে নেতা আছে সে যাবে, ওই আব্দুল হাই চেয়ারম্যান যাবে, আর কেউ যেতে পারবে না, আর সবাই থানার বাইরে থাকবে। এখন তা না, এখন সবচেয়ে যে গরিব মানুষ এই ইউনিয়নের যে গরিব মানুষের নিজে যাবে। আপনাদের সমস্যা হলে আপনারা নিজে যাবেন। কারণ আমি একটা ঘটনা বলি, আমার কাছে গত 2-3 দিন আগে একটা লোক গেছে, লোককে নিয়ে গেছে একটা ইউনিয়নের সাবেক মেম্বার, তার সাথে তার প্রতিবেশী গেছে, ওই লোক তার প্রতিবেশী গেছে। সমস্যা কি? জমাজমি সমস্যা। একটু বলি, আমাদের যা হয় সমাজে যা হয়, পৈতৃক সম্পত্তি 13 শতক সম্পত্তি, দুই ভাই অর্ধেক অর্ধেক হলে কত পাবে? 6.5, 6.5। ও বড় ভাইটা তার একটা ঘর আগে থেকে উঠানো ছিল, তা সে যেটুকু ভোগ করতেছে তাতে জায়গা হয়ে গেছে হচ্ছে 7, তার জায়গা হয়ে গেছে 7, আর এর জায়গা হয়ে গেছে 6। তাহলে জমি কতটুকু বড় ভাই ভাগ বেশি খাচ্ছে? হাফ শতক, হাফ শতক। এই হাফ শতকের জন্য কোর্ট কাছারি হয়েছে, কোর্ট কাছারি হয়েছে। তারপরে পিছনে লোক লেগে আছে, আমার কাছে নিয়ে আসছে, পিছনে লোক লাগাগুলো আমার কাছে নিয়ে আসছে। আমি শুনলাম, শুনে বললাম কি যে আপনার হাফ শতক জমি বড় ভাই খাচ্ছে, কে খাচ্ছে? বড় ভাই। আপনি এই জায়গায় আসছেন, আপনার সাথে লোক আসছে, আমি সেই লোকদের সামনেই বললাম লোক আসছে, ইন্দ্র যতদিন আপনার পিছনে থাকবে ততদিন আপনার মেটবে না, এটা আপনার মেটবে না। আপনি আজকে বাড়ি যেয়ে আপনার বড় ভাইয়ের সাথে আপনি বসেন, অন্য কোনো লোক নেন না, দুই ভাই বসেন, এমনিতেই মিটে যাবে, এমনিতেই মিটে যাবে। আমাদের সমাজের এ হচ্ছে চেহারা, এ হচ্ছে চিত্র। আমরা যারা সমাজ প্রতি আমরা সমাজের নেতৃত্ব দিই, আমরা ভাই ভাইয়ের নেতৃত্ব দিই না। কিভাবে ওদের পৃথক করে রাখা যায়, কিভাবে ওদের পৃথক করে রাখলে আমার স্বার্থ হাসিল হবে সেই চিন্তা করি, তা না হলে তো ও আমার কাছে আসবে না।
এইসব ভুলে যান।
আসসালামু আলাইকুম স্যার।
আপনার ভাইয়ের সাথে আপনার সমস্যা থাকলে আপনি মিটান, দেখবেন আপনি বলেন যে ভাই, ছোট ভাই, ছোট ভাই তুমি এই করতেছো, আসো আমরা নিজেরা বসে মিটমাট করে ফেলি।
হ্যালো।
ও যদি ভুল বুঝে থাকে ওরে বুঝান, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যখন বাইবেলে আছে যে তুমি যত শত্রুতাই থাকুক আদালতের দ্বারস্থ হয়েও না, কারণ আদালত আপনারা নিজেরাই জানেন আদালত ভালো জিনিস না। কারণ ওখানে যাবেন আপনারা উকিল ধরবে, মোহরি ধরবে, অমুক ধরবে, তমুক ধরবে, আদালতের নাকি ওই যে কাঠেরও চেয়ার টেবিলেও টাকা চায়। চাই না, নিজেরা ভাইতে ভাইতে বেশি সমস্যা ভাইতে ভাইতে সেগুলো মিটমাট করে ফেলে, ইনশাআল্লাহ মিটমাট হয়ে যাবে। এই প্রসঙ্গে বলি, আপনারা পা ভেঙে গেল, আপনি রাস্তায় আপনার পা ভেঙে গেছে, আপনি কোন ডাক্তারের কাছে যাবেন? আপনি কি মেডিসিন ডাক্তারের কাছে যাবেন না অর্থোপেডিক ডাক্তারের কাছে যাবেন? আপনি যাবেন অর্থোপেডিক ডাক্তারের কাছে, তাই না? আপনার বুঝতে হবে যে আমার সমস্যা কি, আমার সমস্যার জন্য আমার কার কাছে যেতে হবে। আমার সমস্যা হচ্ছে ক্ষেত নিয়ে সমস্যা, আমার সমস্যা হচ্ছে জমি নিয়ে সমস্যা। আপনাদের এই এলাকায় সাতক্ষীরা এলাকার লোকজন অনেক ভালো, অনেক ভালো। আমরা বলি, আমার পুলিশ সুপার মহোদয় বলেন অনেক ভালো লোক আপনারা। আমরা আসলে খুব প্লিজ আপনাদের সাথে এই সময় কাজ করতে পেরে আমরা খুব খুশি, আপনারা খুব ভালো মানুষ। আমি একটু বলি, সেটা হচ্ছে কি যে আপনাদের এই ঘের সংক্রান্ত অনেক জমিতে আপনার খাস জমি আছে, যেটা বন্দোবস্ত আপনারা নিয়ে আসেন এডিসি অফিস থেকে অথবা এসি ল্যান্ডের অফিস। একটা ঘের আছে ধরেন 40 বিঘা, এর মধ্যে দেখা যায় যে 5-7 বিঘা আছে আছে ওই খাস সংক্রান্ত। এই খাস দেয় কারা? দেয় এসি ল্যান্ড অথবা এডিসি রেভিনিউ, এরা দেয়। সমস্যা কি? জমা জমি। আপনার ঘের করতে হলে উপজেলায় মৎস্য কর্মকর্তা আছে, তার একটা সার্টিফিকেট লাগে। আপনারা জানেন না, ম্যাক্সিমাম 99% জানেন না, জানেন না। লাইসেন্স দেয় ওই মৎস্য কর্মকর্তা, একটা লাইসেন্স দেয়, সেই লাইসেন্সটা আপনি নিতে হবে, নিতে হবে। নেওয়ার পরে আপনি এই